আপনাদের প্রচুর কমেন্টস, প্রচুর হোয়াটসঅ্যাপ এবং অনেকে কল করে সেম কোশ্চেন বারবার করার জন্য আজকের এই ভিডিওটা আমরা বানাচ্ছি। কারণ বন্ধুরা, আপনারা জানেন আপনাদেরকে সচেতন করা আর আপনাদের bank CSP, AEPS CSP, Aadhaar centre, Aadhaar card, PAN card এবং সমস্ত যে banking ফিনটেক লাইন, আমরা সমস্ত টপিকে ভিডিও আমাদের এই IND Tech Zone YouTube চ্যানেলের মাধ্যমে দেওয়ার চেষ্টা করছি। যদি আপনি AEPS CSP বা সাইবার ক্যাফে ওনার হন তাহলে আপনাদের জন্য আমাদের এই চ্যানেলটা বেস্ট। আর যদি আপনারা সিটিজেন হন তাহলে তাদের জন্যও বেস্ট, কিন্তু সাথে সাথে আমাদের আনকাট ফিনটেক ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ওখানে কিন্তু আমরা সিটিজেনদের জন্য ভিডিও বানিয়ে থাকি। কিছু ইনফ্লুয়েন্সার ইউটিউব, ফেসবুক, হিন্দি, বাংলা বা কিছু ফিজিক্যাল ইনফ্লুয়েন্সার এজেন্ট বলি যাদেরকে আমরা, এই আধার সেন্টার আর ব্যাংকের সিএসপি এই দুটো হচ্ছে হট কেক। আর এই দুটোকে পাথেয় করে বড় বড় ইনকাম, বড় বড় স্বপ্ন আপনাদের কিন্তু দেখ, আপনার স্বপ্ন দেখতে বাধা নেই, কিন্তু স্বপ্ন দেখার মধ্যে অলৌকিক কল্পনা যেন না থাকে। বন্ধুরা, ব্যাংকের সিএসপি এখনো পর্যন্ত 10th class পাসের পরে আপনি অ্যাপ্লাই করতে পারেন, মোটামুটি 21 বছর, 18 বছর লেখা থাকে, কিন্তু 21 বছর না হলে পাবেন না, এটা ধরেই নেওয়া যেতে পারে, ইনডাইরেক্ট রুলস। কেন? কারণ 18 বছর না হলে আপনি AEPS CSP বা প্যান কার্ড হয় না, তার আগে আপনি banking লাইনে আসতে পারছেন না। আর banking লাইনে আসার পরে 1 বছর, 2 বছর, 3 বছর কাজ আপনি করবেন, তারপরে bank CSP পারবেন, এটাই অ্যাকচুয়াল রুলস। আর এই 10th class পাশেরটা খুব তাড়াতাড়ি 12 ক্লাস মানে 12th pass কিন্তু হতে যাচ্ছে। এখনও অনেক bank আছে যারা 12th pass ছাড়া bank CSP দেয় না। আর bank CSP পাওয়ার জন্য কিছু এলিজিবিলিটি আছে, তার মধ্যে আপনার ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, কেওয়াইসি কমপ্লিট করতে হবে, পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট থাকতে হবে, টিএসসি এক্সাম দিয়ে সিএসসি নিতে হবে যদি থাকে খুব ভালো, আইআইবিএফ এক্সাম দিতে হবে, 12th pass হতে হবে, 10th pass আগে বলা হতো, এখন 10th বা 12th pass হতে হবে। 10th pass কিন্তু সিএসপি পেয়ে গেছেন, তারপরে আপনাকে 12th pass হতে হবে একটা টাইমের পরে, হতেই হবে। যেমন আইআইবিএফ ছাড়া এখন bank CSP পাওয়া যাচ্ছে না, আগে পাওয়া যেত, পরে আইআইবিএফ কমপ্লিট করতেন। তো বন্ধুরা, এই আইআইবিএফ এই সমস্ত এলিজিবল ক্রাইটেরিয়া থাকার পরেও, যেমন বিএ বিএড হলেই মাস্টার হয়ে যায় না, তাই bank CSP পাওয়ার এই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হয়ে গেলেও সবাই পাবে না। কিন্তু যেহেতু এটা একটা হটকেক, ইনকাম কত আছে সেটা আপনিও জানেন, টার্গেটের উপরে ডিপেন্ড করে, কিন্তু হটকেক বলে অনেকে আপনাদের মাধ্যমে এটা কিন্তু চালানোর চেষ্টা করছে। এবং দেখুন, 100টা 200টা ফাইল লাগালে দু চারটে হয়েই যাবে। যেমনটা আধার সেন্টারের ক্ষেত্রে কোনো ব্যাংকের 1 লাখ টাকার প্ল্যান আপনি নিয়ে নিলেন, কোনো কোম্পানির সাথে বড় অ্যামাউন্ট দিয়ে জুড়ে গেলেন, তারপরে আপনি আধার সেন্টার পাবেন, বা 1 লাখ প্ল্যানে যে কোনো মানে payment bank এর 1 লাখ প্ল্যানে আপনি চলে গেলেন, সবাইকে আধার সেন্টার দিয়ে দেবে, এটা অলৌকিক কল্পনা ছাড়া আর কিচ্ছু না। এবার 100-200 যদি বিক্রি করতে পারে, ভালো কমিশন আমরা পেয়ে যাবো, সে পেয়ে যাবে। তারপরে তার মধ্যে দু চারজন আধার সেন্টার পেতেই পারে। যদিও প্রাইভেট সেক্টরে, প্রাইভেট জায়গায় এখন কিন্তু আধার সেন্টার চলছে না।
সরকারি পোস্ট অফিস, সরকারি bank, এইসব জায়গায় কিন্তু আধার কেন্দ্র লাগানো হয়, আধার সেন্টার লাগানো হয় এবং সেখানে এখানে মিনিমাম চার্জে কিন্তু হয়ে যায়। তো বন্ধুরা, এই আধার সেন্টার বলুন বা ব্যাংকের CSP, কোনো অলৌকিক কল্পনা করে পেয়েই যাবেন একদম সেই সরকারের চাকরি দেওয়ার মতো। চাকরি কজন পেলো কি না পেলো সেটা পরের কথা, কিন্তু 500, 1000, 2000, 200, 300, 500 ফিজ নিয়ে কোটি কোটি টাকা চাকরি দেওয়ার আগেই তুলে নেয়। তারপরে রিটার্ন হবে 3 মাস পরে, ভাইবা হবে 6 মাস পরে, তারপরে কজন পাবে তার আর কেউ খোঁজ রাখে না। তো যখনই ফান্ড রেজ করার দরকার হয় না, এটা বিরোধিতা নেবেন না, সরকারি, রাজ্য সরকার, কেন্দ্র সরকার, সব জায়গায় যখনই ফান্ড রেজ করার দরকার হয় তো বিভিন্ন প্রকল্প সরকার নিয়ে আসে, যেটাকে মানুষের সামনে রেখে তুলে নেয় টাকা। এই চাকরি দেওয়াটাও খানিকটা সেরকম, শুনতে খারাপ লাগছে তো, কিন্তু বাস্তব। চাকরি করতে গিয়ে 300-500 টাকা ফর্ম ফিল আপ করে কোটি কোটি টাকা, কয়েকশো কোটি টাকা সরকার ঘরে তুলে নেয়। পরীক্ষা যখন দেখুন, পরীক্ষাতে কি আর এমন খরচ হয়, কোশ্চেন টোশ্চেন বাকি যা স্যালারি দিচ্ছে ওই স্টাফ দিয়েই তো কাজে লাগায়, কিন্তু একটা কিছু শশ কোটি টাকা উঠে চলে আসে সমস্ত ক্ষেত্রে। তারপরে কজন চাকরি পেলো, কত মাস ধরে টাকাটা প্রথমেই ইউটিলাইজ হলো। তো বন্ধুরা, এই bank CSP বা আধার সেন্টার খানিকটা সেরকম। অলৌকিক স্বপ্ন দেখবেন না, সবাই পাবে না। চেষ্টা করুন, ভালো টিমের সাথে থাকুন, ভালো চেনে থাকুন, কখন কোন কোম্পানির মাধ্যমে কোন ব্যাংকের CSP আপনার পিনকোডে আসছে সেটা জেনে রাখুন। সাথে সাথে banking লাইনে কাজ করতে থাকুন, রেপুটেশন বানান। bank CSP নতুন এসেই পেয়েই যাবেন এরকম কিছু হতেই পারে না, দেবেই না আপনাকে। bank যখন ভেরিফিকেশন করে জোনাল বা ব্রাঞ্চ থেকে, তখন এটা ম্যাটার করে আপনি কতদিনভাবে সুদক্ষতার সাথে রেজিস্টার মেনটেন করে কোনো কমপ্লেন ছাড়া আপনি banking লাইনে কাজ করছেন, নাহলে আপনি CSP পাবেন না। এটা হচ্ছে 99.99, 0.0%, 0.1% ওটা এক্সেপশন, এক্সেপশন কখনো এক্সাম্পল হয় না। বন্ধুরা, এই কথাগুলো আপনাদেরকে বলা একমাত্র সচেতন রাখার জন্য। আপনি পাবেন, আমার কোনো অসুবিধা নেই, আপনি পাবেন না তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু এই পাবেন সেই অলৌকিক স্বপ্ন দেখে সবাই যেন হড়গড়িয়ে একদম জালে ফেসে না যান। bank CSP আধার সেন্টারের পরে আরেকটা টপিক আমরা কথা বলবো বন্ধুরা, কিউআর কোড। মার্চেন্ট কিউআর কোডে আপনি পেমেন্ট নিতে পারেন প্রোডাক্ট বা সার্ভিস বিক্রি করে, ক্যাশ দেওয়ার জন্য নয়। ক্যাশ দেওয়ার জন্য এখনও পর্যন্ত আপনি অথরাইজড নন। আপনার দোকানে কিউআর কোড পেমেন্ট নিয়ে আপনি ক্যাশ দেবেন, কিউআর ক্যাশ উইথড্রল আপনার জন্য এখনও আসেনি। কিছু ফিজিক্যাল ব্যাংকে এসছে, আর সেই bank যে এটিএমে এসছে কোনো না কোনো কোম্পানির মাধ্যমে তারা দিচ্ছে। সেই কোম্পানিগুলো যখন বড় বড় AEPS company, বা আমরাও যেহেতু এখন পোর্টাল চালাচ্ছি, যদি কোনোদিন সম্ভব হয় এপিআইয়ের মাধ্যমে, যেমন স্ক্যান পে দেওয়া হচ্ছে, ডিএমটি দেওয়া হচ্ছে, recharge, bill payment, credit card apply, loan apply, lead generation, তো ওটাও যদি আসে আমরা কোনোদিন দেওয়ার চেষ্টা করবো। এখনই লাইভ নয়, ক্যাশ দিতে পারেন না। অনেকবার বলেছি, আবার বলছি, সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট, নিজের BANK ACCOUNT থেকে upi লেনদেন করবেন পার্সোনাল ইউজের জন্য 5 লাখ টাকা পর্যন্ত।
সিঙ্গেল শটে, কিন্তু ব্যবসা করার জন্য নয়। ডিএমটি বা মানি ট্রান্সফার নিজের BANK ACCOUNT থেকে ডাইরেক্ট করবেন না, কারণ ওর জন্য আপনি অথরাইজড নন। ডিএমটি বা মানি ট্রান্সফার ই wallet থেকে আপনাকে করতে হবে, যে চার্জ আপনার থেকে নেওয়া হয় তার মধ্যে জিএসটি ইনক্লুডেড। স্ক্যাম্পের ক্ষেত্রেও ঠিক তাই। আজ অনেকগুলো বিভিন্ন মানুষ আমাদের কাছে কল করেন, তো অনেকগুলো পোর্টাল দেখছিলাম আমি, আপনারা সেখানে কাজ করেন, রিচার্জ করেন, বিল পেমেন্ট করেন, ওই ধরনের পোর্টাল নিয়েও যদি আপনি কাজ করতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ইন্টারফেস ওর থেকেও ভালো দেবো, সফটওয়্যার ওর থেকেও ভালো হবে, টোটাল এপিআইয়ের উপরে কাজ হবে, টোটাল সুরক্ষার সাথে যদি আমাদের সাথে আইএনডি টেকজোনের সাথে কাজ করতে চান আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। বন্ধুরা, আমাদের পোর্টালে আপনারা সুপার ডিস্ট্রিবিউটার হিসাবেও কাজ করতে পারেন, unlimited master distributor, distributor, retailer. যদি আপনি সুপার ডিস্ট্রিবিউটার না নিয়ে পোর্টাল নিতে চান তখনও আপনার নিজের ব্র্যান্ডে unlimited master distributor, distributor, retailer আপনি বানাতে পারেন। পুঙ্খানুপুঙ্খ জানার জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপ করুন, প্রথমে ডিটেলস নিন, কল করুন, জানুন, স্টাডি করুন, কম্পেয়ার করুন, আমাদের সাথে জুড়ে কাজ করুন। সিকিউরিটির সাথে, সুরক্ষার সাথে যদি কাজ করতে হয় IND Tech Zone কিন্তু আপনাকে লিড করতে পারে। বন্ধুরা, ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর IND Tech Zone YouTube চ্যানেলের সাথে থাকুন, কারণ আমরা সবসময় আপনাদের সাথে আছি।